একটা নিরেট সত্য কথা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর যিনি আছেন, ওনাকে আমি সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই কেন যেন একটু আমার কম পছন্দ হতো। এই ধারণাটা কিছুদিন আগ পর্যন্ত আমার ভিতরে আসলে ছিল। এখন আমি যে বিষয়টার আসলে উত্তর খোঁজার চেষ্টা করেছি যে আমি আসলে তাকে যে একটু আমার কম পছন্দ বা এই বিষয়টা আসলে কেন হয়, আমার সুনির্দিষ্ট কিন্তু কোনো কারণ আমি আসলে তখন আমি নিজের কাছ থেকে আসলে দেখাতে পারতাম না। তারপরে চিন্তা ভাবনা শুরু করলাম যে ওনার উপরে আসলে আমার পড়াশোনাটা একটু শুরু করা দরকার। আসলে বেসিক্যালি ওনার উপরে ওই জাতীয় সঙ্গীত আর টুকটাক কিছু গান ছাড়া বা ওই গীতাঞ্জলিটা ছাড়া আমার তেমন কোনো পড়াই ওনার উপরে ওনার পড়াশোনা লেখাপড়া হয়নি। পরবর্তীতে রিসেন্টলি আমি ওনার এই শেষের কবিতা এবং হচ্ছে নৌকাডুবি, এই দুইটা আসলে শেষ করলাম। এখন আমার এই দুইটা শেষ করার পরে যে উপলব্ধিটা আমার ভিতরে এসেছে সেটা হলো যে আসলে রবীন্দ্রনাথের প্রতি যে আমার অপছন্দটা, এটা আসলে আর রাখা সম্ভব না। এই সম্ভব যে না, এটার আসলে দুইটা সুনির্দিষ্ট কারণ আমি আসলে খুঁজে পেয়েছি। প্রথম কারণটা হচ্ছে যে ওনার অবভিয়াসলি ওনার দুর্দান্ত লেখা, ওনার বিশ্বব্যাপী ওনার সমাদৃত লেখা, ওনার লেখাতে একটা সমৃদ্ধ প্রাণবন্ত। আসলে আমার মানে এই খুব অল্প পড়াশোনা বা ধারণা নেওয়ার পরেই মনে হয়েছে যে রবীন্দ্রনাথ আসলে আকাশের মতো। আমরা আসলে যেমন আকাশটা দেখে আসলে মুগ্ধ হয়ে থাকি, রবীন্দ্রনাথকে দেখে আমরা আসলে এরকম মুগ্ধ হতে থাকবো, রবীন্দ্রনাথকে দেখে আমরা আসলে আশ্চর্যিত হব। এই বিষয়টা আমার ভিতরে আসলে উপলব্ধি হয়েছে এবং আমি যে আসলে সঠিক ছিলাম না এই বিষয়টা আমি মোটামুটি বুঝতে শুরু করেছি। এবং পরবর্তীতে যে বিষয়টা সেটা হলো যে ওনার ভ্রমণ প্রিয়তা। যে এখন অনেকে আসলে বলতে পারেন বা অনেকে বলেন যে রবীন্দ্রনাথ ছিলেন জমিদার ঘরের ছেলে, টাকা পয়সা ছিল, স্বাভাবিকভাবেই টাকা পয়সা যেহেতু আছেই সে তো ঘুরতে, উনি তো ঘোরাফেরা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু বিষয়টা আসলে এইটা না, টাকা পয়সা থাকা সত্ত্বেও ইচ্ছা শক্তি থাকাটা তো জরুরি, এইটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখেন রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময়ে পৃথিবীর প্রায় 31 থেকে 32টা দেশ আসলে ঘুরে বেরিয়েছেন, চষে বেরিয়েছেন। উনি সেই সময় চলে গিয়েছেন আর্জেন্টিনায়। ওনার এরকম একটা ঘটনা আছে, ওনার যে মানে সহকারী যারা ছিলেন তাদেরকে কনভিন্স করে উনি আর্জেন্টিনা পর্যন্ত চলে গিয়েছেন। আসলে আর্জেন্টিনায় এই এত উন্নতির যুগেও কি এত সহজে আসলে যাওয়া যায় যদি তুমুল ইচ্ছা শক্তিটা আসলে না থাকে? এরকম অজস্র আপনি মুগ্ধ হওয়ার বিষয় পাবেন রবীন্দ্রনাথের উপরে। পরবর্তীতে আমার চিন্তাভাবনাটা গিয়ে একটা জায়গায় স্থির হলো, সেটা হলো যে রবীন্দ্রনাথ ছাড়া আমাদের আসলে অতীতেও কখনো হয়নি, এখনও আসলে হচ্ছে না, আর সামনে আসলে হবে না। আসলে রবীন্দ্রনাথ ছাড়া আমাদের হতো না বা হয় না। এখন রবীন্দ্রনাথকে দেখে আমরা আসলে মুগ্ধ হব। এখন দেখেন আপনারা যারা বেশিরভাগই লোক আসলে আমাদের মৃত্যুর পরে আসলে আমরা আসলে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, আমাদের কর্মকাণ্ডটা যদি সেই লেভেলে আমরা না নিয়ে যেতে পারি। কিন্তু আমরা আসলে এই রবীন্দ্রনাথটা যারা আছেন এদের আসলে বিলীন করাটা আসলে মুশকিল। এরা আসলে কিন্তু টিকে যাবেন, এরা আসলে টিকে গিয়েছে।